Radha मेरी स्वामिनी और मैं राधे को दास, जन्म जन्म मोहे दीजियो श्री वृंदावन धामवास। রাধে রাধে। পবিত্রারোপনীএকাদশীর ব্রত আমরা কবে পালন করব? পৃথিবীর সকল স্থানে পবিত্রারোপনীএকাদশীর ব্রত 5ই আগস্ট মঙ্গলবার, 5ই আগস্ট মঙ্গলবার এই পবিত্রারোপনীএকাদশীর ব্রত আমরা সকলে পালন করব। পৃথিবীর প্রায় সকল স্থানেই 5 তারিখ মঙ্গলবার একাদশীর ব্রত। শুধুমাত্র কয়েকটি দেশে রয়েছে 4 তারিখ একাদশীর ব্রত। যে সকল স্থানে 4 তারিখ একাদশীর ব্রত রয়েছে ওই সকল স্থানের নাম হলো আমেরিকা, আর্জেন্টিনা, ব্রাজিল, চিলি এবং কানাডা। এই সকল স্থানে 4 আগস্ট এই একাদশীর ব্রত পালন করার বিধি রয়েছে। এছাড়া বাকি পৃথিবীর সকল স্থানে 5 আগস্ট মঙ্গলবার এই একাদশীর ব্রত পালন করার বিধি রয়েছে। তো একাদশীর ব্রত এমনই একটি পবিত্র ব্রত, এই ব্রতের মাধ্যমে আমরা ভগবানকে সন্তুষ্ট করতে পারি। ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত হওয়া যায় একাদশীর ব্রত পালন করার মাধ্যমে। তাই তো প্রিয় ভক্ত, একাদশীর ব্রতকে বলা হয় মাধব তিথি ভকতির জননী যতনে পালন করি। এই মাধব তিথি একাদশীর ব্রত পালন করার মাধ্যমে অনন্য প্রেমভক্তি লাভ করা যায়। তাই আপনারা সকলে এখন থেকেই সংকল্প গ্রহণ করুন যে 5 তারিখ মঙ্গলবার এই একাদশীর ব্রত পালন করে ভগবানের প্রীতিবিধান প্রদান করবেন। ভগবানকে আনন্দ প্রদান করা যায় তপস্যার মাধ্যমে, ভক্তির মাধ্যমে। কেননা আমাদের এই দুর্লভ মনুষ্য জন্ম ভগবানের তপস্যা করার জন্য, ভগবানকে প্রাপ্ত করার জন্য। প্রিয় ভক্ত, এখন আমরা বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে পবিত্রারোপনীএকাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করব। মন দিয়ে এই কথাগুলি শ্রবণ করুন। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি তা কৃপা করে আমাকে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য কথা বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মহিষ্মতি নগরে রাজত্ব করতেন। কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ শান্তি ছিল না, কেননা তিনি ছিলেন অপুত্রকর। পুত্রহীনের ইহলোক ও পরলোকে কোথাও সুখ হয় না। এইরূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল, কিন্তু তবুও পুত্রের মুখ দর্শনে রাজা বঞ্চিত রইলেন। নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন। প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাবিন্দু, তোমরা শোনো, আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি, অন্যায়ভাবে আমার রাজ্য কোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি, উপরন্ত প্রজাদের পুত্রের মতন পালন করেছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি, দুষ্টদের যথারূপ দণ্ড দিয়েছি, স্বজন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতে কখনো অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হলো না, তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন। রাজার এই প্রকার কাতর উক্তি শ্রবণে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ ঋষি মুনির কাছে যেতে মনস্থ করলেন। বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখে দেখে তারা এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘ আয়ু, নিরোগ, নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। সর্বশাস্ত্র বিশারদ, ধর্মতত্ত্ব ও ত্রিকালজ্ঞ সেই মুনি লোমশ নামে পরিচিত। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হতো। এই কারণে ওই মহামুনির নাম লোমশ। তাকে দেখা মাত্রই ধন্য হলেন। তারা পরস্পরে বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মহামুনির সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিবর তাদেরকে বলতে লাগলেন, কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন। আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তার চেষ্টা করব। ব্রাহ্মণেরা বললেন, হে ঋষিবর, আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন। এই পৃথিবীতে আপনার মতন শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিন যাপন করছে। আমরা তার প্রজা, তিনি আমাদেরকে পুত্রের মতন পালন করেন, কিন্তু তিনি নিজেই পুত্রহীন বলে আমরা সবাই মর্মাহত। তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারে কৃপা করে তার কোনো উপায় আমাদেরকে বলুন। তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন। কিছু সময় পরে রাজার পূর্বজন্মের বৃত্তান্ত বলতে লাগলেন। ওই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন। ব্যবসা করার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। এক সময় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষার্ত হয়ে পড়েন। গ্রামের প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান। সেখানে জল পান করার জন্য একটি গাভী ও তার বাছুর ওই জল পান করছিল, কিন্তু এই রাজা তাদেরকে তাড়িয়ে দিয়ে নিজেই জল পান করতে লাগলেন। ওই পাপকর্মের ফলে তিনি পুত্র শোকে বঞ্চিত হয়েছেন। এই রাজা তার পূর্বজন্মে এক বৈশ্য ছিলেন এবং গাভীদেরকে তাড়িয়ে দিয়ে ওই জল পান থেকে গাভীদেরকে বঞ্চিত করলেন আর নিজেই ওই জল পান করেছিলেন। ওই অপরাধের কারণে এই জন্মে তিনি পুত্রহীন। যদিও কোনো পুণ্যের ফলে রাজা হয়ে জন্মগ্রহণ করেছেন, কিন্তু তা হলেও যে পাপ করেছে ওই পাপের যে কর্ম, সেই কর্ম তো ভোগ করতেই হবে। তাই তো আমাদের সবসময় পাপ কর্ম থেকে দূরে থাকা উচিত। যে কর্ম আমরা করব তার ভালো মন্দ দুটোই আমাদের ভোগ করতে হবে। তাই তো আমাদের ভগবানের ভক্তি করা উচিত। ভগবানের ভক্তির মাধ্যমে সমস্ত কর্ম নষ্ট হয়ে যায়, আমরা নিষ্পাপ হতে পারি কৃষ্ণ নাম জপ করার মাধ্যমে। তাই এভাবে এই মুনিবর ধ্যানস্থ হয়ে বলছিলেন ব্রাহ্মণদের, কিন্তু পূর্ব জন্মের কোনো পুণ্যের ফলে তিনি এইরকম নিষ্কণ্ঠ রাজ্য লাভ করেছেন। হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্যের দ্বারা পাপ ক্ষয় হয়, তাই আপনি এমন একটি পুণ্যব্রতের উপদেশ করুন যাতে তার প্রারব্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন। লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্র রোপণী একাদশীর ব্রত অভীষ্ট ফল প্রদান করে। আপনারা যথাবিধি তা সকলে পালন করুন। লোমশ মুনির উপদেশ শুনে আনন্দ চিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সে সকল কথা জানালেন। তারপর সকলে মিলে মুনিবরের নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন। তাদের সকলের পুণ্যের ফল রাজাকে প্রদান করলে সেই পুণ্যের প্রভাবে রাজার মহিষী গর্ভবতী হলেন। উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বসুন্দর এক পুত্র সন্তানের জন্ম দান করলেন। ভবিষ্যৎ পুরাণে এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। এই মাহাত্ম্য কথা যিনি পাঠ বা শ্রবণ করেন তিনি সর্ব পাপ থেকে মুক্ত হয়ে এবং পুত্র সুখ ভোগ করেন, অবশেষে দিব্যধাম প্রাপ্ত হন। অপার মহিমা রয়েছে এই পবিত্র রোপণী একাদশীর। প্রিয় ভক্ত, আপনারা যে যেখানেই রয়েছেন না কেন ওই স্থানে বসে সংকল্প গ্রহণ করুন। আর আগামী 5ই আগস্ট মঙ্গলবার এই ব্রত পালন করে ভগবানের প্রিয় হতে পারেন। আপনাদের মনের অভিলাষ পূর্ণ হবে এই ব্রত পালন করার মাধ্যমে এবং ভগবানের অত্যন্ত প্রিয় হওয়া যায়। তাই তো আপনারা এই ব্রত পালন করুন, এখনই সংকল্প গ্রহণ করুন। একাদশীর দিন ভোরবেলা অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে নতুন কাপড় পরিধান করুন, তিলক ধারণ করুন এবং তুলসী মহারানীর সেবা করুন, তুলসী মহারানীর আরতি করুন, তুলসী মহারানীকে জলদান করুন, তুলসী মহারানীর পরিক্রমা করুন। আর একাদশীর পুরো দিন কৃষ্ণ ভাবনামৃত হয়ে অতিবাহিত করুন। একাদশীর দিন বেশি বেশি করে কৃষ্ণের নাম জপ করুন, যে নাম এই কলিযুগের যুগধর্ম। ভগবানকে প্রাপ্ত করার এই কলিযুগের একমাত্র পন্থা ভগবানের নাম জপ করা, একাদশীর ব্রত পালন করা। আর ভগবানের সেই পবিত্র নাম হলো হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র জপ করুন একাদশীর দিন এবং প্রতিদিন আপনারা এই মহামন্ত্র জপ করতে পারেন। এই মহামন্ত্র জপ করার মাধ্যমে হৃদয়ে অপ্রাকৃত আনন্দ লাভ করা যায়, ভগবানকে প্রাপ্ত করা যায়। তাই তো এই মহামন্ত্র জপ করুন আর একাদশীর পুরো দিন কৃষ্ণ ভাবনামিত হয়ে অতিবাহিত করুন। ভগবান শ্রীকৃষ্ণের এই নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করুন। হৃদয় থেকে ভগবানের কাছে প্রার্থনা করুন যে হে ভগবান, হে নাথ, তুমি ছাড়া আমার আর কেউ নেই। আসলে এই জগতে আমরা যাদেরকে আপন মনে করি, আমাদের আত্মীয় স্বজন বলে মনে করি, তাদের সঙ্গে প্রকৃত সম্পর্ক আমাদের নেই। এই দেহটা যে কয়দিন রয়েছে ওই কটা দিন সম্পর্ক রয়েছে, এরপরে আবার অন্য দেহ ধারণ করতে হবে। তাই তো আমাদের সঙ্গে নিত্য সম্পর্ক রয়েছে ভগবান কৃষ্ণের সঙ্গে। ভগবানই আমাদের একমাত্র প্রভু, ভগবানই আমাদের নাথ। তাই তো ভগবানের কাছে প্রার্থনা করা উচিত যে হে ভগবান, অনন্তকাল ধরে এই জগতে দুঃখ কষ্ট ভোগ করি তোমাকে ভুলে, তাই তুমি আমাকে কৃপা করো, ভক্তি দান করো, তোমার এই বৃন্দাবন ধামের প্রতি প্রেম দান করো। প্রিয় ভক্ত, আমাদের সকলকেই বৃন্দাবন ধামকে খুব ভালোবাসা উচিত, বৃন্দাবনকে হৃদয় থেকে ভালোবাসা উচিত। কেননা বৃন্দাবনকে ভালোবাসার মাধ্যমে রাধা কৃষ্ণকে প্রাপ্ত করা যায়। আশা করি আপনারা সকলে এই পবিত্র রোপণী একাদশীর ব্রত পালন করে ভগবানের বিশেষ কৃপা লাভ করবেন। একাদশীর পরের দিন সকালে একটি নির্দিষ্ট সময় রয়েছে পালন করার, ওই সময় পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করুন। বাংলাদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 5টা 37 থেকে 9টা 46-এর মধ্যে। পশ্চিমবঙ্গের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল 5টা 10 থেকে 9টা 29-এর মধ্যে। দিল্লির ভক্তরা একাদশীর পালন করবেন সকাল 5টা 45 থেকে 10টা 12-র মধ্যে। বৃন্দাবনের পালনের সময় সকাল 5টা 45 থেকে 10টা 11-র মধ্যে। উত্তরপ্রদেশের পালনের সময় সকাল 5টা 33 থেকে 9টা 59-এর মধ্যে। মুম্বাই মহারাষ্ট্রের পালনের সময় সকাল 6টা 16 থেকে 10টা 35-এর মধ্যে। পুনে মহারাষ্ট্রের পালনের সময় সকাল 6টা 13 থেকে 10টা 31-এর মধ্যে। নাগপুর মহারাষ্ট্রের পালনের সময় সকাল 5টা 49 থেকে 10টা 9-এর মধ্যে। চেন্নাই তামিলনাড়ুর পালনের সময় সকাল 5টা 55 থেকে 10টা 8-এর মধ্যে। ভুবনেশ্বর উড়িষ্যার পালনের সময় সকাল 5টা 23 থেকে 9টা 42-এর মধ্যে। ঝাড়খণ্ডের পালনের সময় সকাল 5টা 19 থেকে 9টা 42-এর মধ্যে। বিহারের পালনের সময় সকাল 5টা 15 থেকে 9টা 40-এর মধ্যে। ছত্তিশগড়ের পালনের সময় সকাল 5টা 37 থেকে 9টা 57-এর মধ্যে। শিলং মেঘালয়ের পালনের সময় সকাল 4টা 41 থেকে 9টা 15-র মধ্যে। গুয়াহাটি আসামের পালনের সময় সকাল 4টা 51 থেকে 9টা 16-র মধ্যে। আগরতলা ত্রিপুরার পালনের সময় সকাল 4টা 56 থেকে 9টা 19-এর মধ্যে। মিজোরামের পালনের সময় সকাল 4টা 45 থেকে 9টা 12-র মধ্যে। মণিপুরের পালনের সময় সকাল 4টা 43 থেকে 9টা 7-এর মধ্যে। নাগাল্যান্ডের পালনের সময় সকাল 4টা 40 থেকে 9টা 5-এর মধ্যে। অরুণাচল প্রদেশের পালনের সময় সকাল 4টা 43 থেকে 9টা 9-এর মধ্যে। সিকিমের পালনের সময় সকাল 5টা 1 থেকে 9টা 28-এর মধ্যে। উত্তরাখণ্ডের পালনের সময় সকাল 5টা 34 থেকে 10টা 4-এর মধ্যে। হিমাচল প্রদেশের পালনের সময় সকাল 5টা 39 থেকে 10টা 11-র মধ্যে। পাঞ্জাবের পালনের সময় সকাল 5টা 48 থেকে 10টা 18-র মধ্যে। হরিয়ানার পালনের সময় সকাল 5টা 47 থেকে 10টা 16-র মধ্যে। রাজস্থানের পালনের সময় সকাল 6টা 2 থেকে 10টা 27-এর মধ্যে। গুজরাটের পালনের সময় সকাল 6টা 15 থেকে 10টা 37-এর মধ্যে। মধ্যপ্রদেশের পালনের সময় সকাল 5টা 48 থেকে 10টা 10-এর মধ্যে। গোয়ার পালনের সময় সকাল 6টা 17 থেকে 10টা 32-এর মধ্যে। ব্যাঙ্গালোর কর্ণাটকের পালনের সময় সকাল 6টা 6 থেকে 10টা 19-এর মধ্যে। কেরালার পালনের সময় সকাল 6টা 13 থেকে 10টা 24-এর মধ্যে। জম্মু কাশ্মীরের পালনের সময় সকাল 5টা 47 থেকে 10টা 20-র মধ্যে। আন্দামান নিকোবরের পালনের সময় সকাল 5টা 7 থেকে 9টা 19-এর মধ্যে। নেপালের পালনের সময় সকাল 5টা 29 থেকে 9টা 56-র মধ্যে। ভুটানের পালনের সময় সকাল 5টা 27 থেকে 9টা 53-র মধ্যে। শ্রীলঙ্কার পালনের সময় সকাল 6টা 4 থেকে 10টা 12-র মধ্যে। মালদ্বীপের পালনের সময় সকাল 6টা 3 থেকে 10টা 9-এর মধ্যে। মায়ানমারের পালনের সময় সকাল 5টা 42 থেকে 10টা 1-এর মধ্যে। পাকিস্তানের পালনের সময় সকাল 5টা 27 থেকে 9টা 56-র মধ্যে। বেলজিয়াম চীনের পালনের সময় সকাল 5টা 17 থেকে 9টা 59-এর মধ্যে। হংকংয়ের পালনের সময় সকাল 5টা 57 থেকে 10টা 18-র মধ্যে। নিউজিল্যান্ডের পালনের সময় সকাল 7টা 23 থেকে 10টা 45-এর মধ্যে। দুবাই আবুধাবির পালনের সময় সকাল 5টা 53 থেকে 10টা 12-র মধ্যে। সৌদি আরবের পালনের সময় সকাল 5টা 23 থেকে 9টা 47-এর মধ্যে। বাহরাইনের পালনের সময় সকাল 5টা 5 থেকে 9টা 30-এর মধ্যে। কুয়েতের পালনের সময় সকাল 5টা 11 থেকে 9টা 39-এর মধ্যে। কাতারের পালনের সময় সকাল 5টা 3 থেকে 9টা 27-এর মধ্যে। ওমানের পালনের সময় সকাল 5টা 38 থেকে 10টার মধ্যে। এই ছিল পৃথিবীর অনেক স্থানের পালনের সময়সীমা। প্রিয় ভক্ত, এই সময় মতন পালন করে আপনারা একাদশীর ব্রতকে সম্পূর্ণ করবেন। আপনাদের সকলকে একাদশীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি আপনারা সকলে এই ব্রত পালন করে ভগবানের বিশেষ কৃপা লাভ করবেন। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।